নবীনগর উপজেলার লাউর ফতেপুর ইউনিয়নের হাজীপুর ঈদগাহ মাঠে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং বিভিন্ন মসজিদে কার্পেট বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শেখ মিহাদের প্রতিবেদনে। এতে উপস্থিত ছিলেন লাউর ফতেপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সাজেদুর রহমান ধনু মিয়া এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল হাসনাত রাজীব ভুইয়া। প্রধান মেহমান হিসেবে ছিলেন নবীনগর সরকারি কলেজের সাবেক ভিপি ও উপজেলা বিএনপির সহ সভাপতি গোলাম হোসেন খান টিটু। প্রধান অতিথি তার বক্তব্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নবীনগর আসন থেকে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং নবীনগরের মানুষের জন্য কাজ করতে চান বলে জানান। কার্পেট বিতরণের পর রাজীব ভুইয়া সৌজন্য জাহের আহমেদ ফাউন্ডেশনের উদ্যোগে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প ও থেরাপি ক্যাম্পের শুভ উদ্বোধন করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ তথা পৃথিবীর মানবতার মাতা, শুধু মানবতা নয়, আমরা যাকে আমাদের ডেমোক্রেসি তথা গণতন্ত্রের মাতা হিসাবে জানি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আরো স্মরণ করছি। সারা বাংলাদেশের তারুণ্যের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে, এবং সবার থেকে আরো স্মরণ করছি আমাদের পাঁচই জুলাই তথা বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকলকে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।